Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালবেলা ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে ছিল একাদশী, মানে আজকে একাদশী চলছে। তো সকালে উঠে মাথায় শ্যাম্পু করে স্নানটা করে নিলাম, বাবানের জন্য ভাত করলাম, আলু ভাজি করলাম, ওকে খাইয়ে স্কুলে পাঠালাম। চারটে রুটি করে চলে গেছি। তো এখন তো আবার লাঞ্চে চলে এলাম, এখন খেতে তো হবে, কিছু তো রেডি করতে হবে। তো চলো এখন কি বানাবো, কয়েকটা রুটি করি আগে। দুধটা বসিয়ে রেখেছি, দুধটা জাল করতে বসিয়ে দিলাম। তখন আটাটা মেখে রেখেছিলাম, বাট করা হয়নি। চারটে রুটি করে চলে গেছিলাম। তো এখন এই আটা রুটি একটু করবো। তোমাদের দাদাভাই বলছে ডালিয়া খাবে, তো দেখি একটু রুটি ভেজে একটু ডালিয়া চেষ্টা করছি আর কি। তো চলো রান্নাগুলো শেষ করে নিই। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, সকালে একটা রুটি খেয়েছিলাম। তো চলো পাঁচটা রুটি, কয়টা হলো? একটা দুটো তিনটে পাঁচটা রুটি করে নিলাম। আর একটু ডালিয়া করবো।
ঠিক আছে দাদা।
সবজিটা বসিয়ে দিলাম, এর মধ্যে আমি এখন ডালিয়াটাকে ছেড়ে দেব।
না,
আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো, প্রচণ্ড।
আমি যখন আমার লাগবে আমি বলবো,
তো চলো এর মধ্যে ডালিয়াটা দিয়ে দেই।
তুমি খালি হিসাব রাখো।
এই সবটা দিয়ে দেব,
হ্যাঁ।
সবটা ডালিয়া দিয়ে দিলাম। ডালিয়াটা করে নেই চলো। হলুদ তো দেবো না, না হলুদ ছাড়া হবে। একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। তো ডালিয়াটা হয়েই গেছে। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, আর আমি একটু খেয়ে নিই। হলুদ দেইনি তো একদম, দেখো কেমন কালার হয়ে গেছে। ঘরে এলাম, রান্নাবাড়ি করলাম, এখন একটু খাবো, বেরিয়ে যাবো। এক ঘন্টা সময় শেষ, পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট করারও সময় নেই। তো চলো খেতে দেখিয়ে নিই, নয়তো আবার টাইম ওভার হয়ে যাবে। হ্যালো গাইজ, চলে এসেছি ঘরে। আর আসার সঙ্গে সঙ্গে চায় চা রেডি করতে হলো, কারণ সবার ফার্স্ট আগে ঘরে এলে চা, আমারও লাগে সন্ধ্যের চাটা। তো চলো সবাই মিলে চাটা খেয়ে নেই। বাবান তো স্কুল থেকে এসে ভাত খায়নি, তো ওকে চা রুটি দিয়ে দিলাম। চলো খেয়ে চাটা, পরে কথা হবে। তোমাদের দাদাভাই আবার বাজারে যাবে। হ্যালো ফ্রেন্ডস, তো বাজার চলে এসছে। আজকে তো তেমন কিছু আসবে না, নিরামিষ বাজার। চলো দেখি কি কি নিয়ে এলো। সোয়াবিন, এই সোয়াবিনটা আমার ভালো লাগে খেতে, খুব ছোট ছোট। এটা হচ্ছে ডালিয়া, রাতে তো ডালিয়া হবে। আবার টমেটো, দেখো কতগুলো টমেটো নিয়ে এসছে। টমেটো না, এত টমেটো কেন ভাগে ভাগে। আবার হলো কলা, বিস্কুট, কাঁচা লঙ্কা, ঢেঁকি শাক, পাট শাক, আরও ভেতরে টমেটো, বড় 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 করলা। দেখো কত বড় বড় করলা এনেছে, কত বড় বড় করলা। চাল কুমড়ো, চাল কুমড়োটা খেতে আমার ভালোই লাগে, চাল কুমড়ো দুটো। আর কি আছে এটাতে? ভেন্ডি। এই হলো বাজার। আজকে তো মাছ টাছ আসবে না কিছু, আজকে নিরামিষ। আজও না, আজকে একাদশী নিরামিষ, কালও নিরামিষ। তো এই হলো বাজার। আজকে রাতে কী হবে বলো তো? ডালিয়া হবে আজকে আমাদের রান্না। তো চলো আগে শাকটাকে বেছে রাখি। পাট শাকটাকে আমি এখন বাছবো। হ্যাঁ, দু রকমের শাক আনছি আমি, কালকে রান্নার টাইম পাবো দু রকমের শাক রান্নার, বলো তো দেখি। তো শাকগুলো বাছা হয়ে গেল। কি শাক বাছলাম দেখো, পাট শাক, ঢেকি শাক, এই দু রকমের শাক বেছে রাখলাম, বাট রান্না করতে পারবো কিনা জানি না। আর কি রান্না হচ্ছে? সজনে আর আলু হয়েছে, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। আজকে তো সব হলুদ ছাড়া হবে। আর এখানে একটু ডালিয়া বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ডালিয়াটা সব রকম সবজি দিয়ে একটু সোয়াবিন ভেজে বসিয়ে দিয়েছি, এটাও সেদ্ধ হলেই হয়ে যাবে। সবজিটা ভেজে তারপর ডালিয়াটা দিয়ে দিয়েছি, একটু সোয়াবিন ভেজে দিয়েছি, আর এখানে একটু সোয়াবিন ভাজা আছে। তো এই দিয়ে আজকে আমাদের রাতের খাবার। ডালিয়াটা এখন সেদ্ধ হলেই হয়ে যায়। বাবানকে খেতে দিয়েছি, বাবান ভাত খেলো, ওর জন্য আলু ভাজা সোয়াবিন ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম, ওকে খেয়ে নিল। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। বাইরে সুন্দর হাওয়া উঠেছে আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। তো বাবান আর আমি একটু হাঁটাহাঁটি করছি। তো চলো আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করব। সবাইকে গুড নাইট বলবো। বাইরে সুন্দর হাওয়া উঠেছে, তো ভাবলাম বাবানকে বললাম চলো একটু হাঁটি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? Tata, bye.